সবাইকে আসসালামু আলাইকুম। পাশে দেখতে পারতেছেন একজন ভাই আসছে দেখা করার জন্য। প্রথমত ভাইয়ের পরিচয়টা জানতে চাইবো। ভাই, আপনার নাম ঠিকানাটা একটু বলেন, কোথা থেকে আসছেন, কি নাম?
আমার নাম হচ্ছে মাহবুব জাবেদ, আমি লক্ষ্মীপুর থেকে আসছি। সাইফুল ভাইয়ের কাছে আসছি, আমার content monetization আসছে, ওগুলো সেট আপ করার জন্য। ভাই অত্যন্ত ভালো মনের মানুষ। আমি ভাইয়ের ভিডিওগুলো সব প্রতিনিয়ত ফেসবুকে দেখতে পাচ্ছি যে ভাইয়ের যে ভিডিওগুলো দেখে ওনার কথাগুলো আমার ভালো লাগে, তাই আমার content monetization আসার সাথে সাথে আমি ভাইয়ের সঙ্গে দেখা করতে আসছি।
যাক, বাইরে content monetization আসছে ভাই।
ভাইয়ের আমার সেট আপটা খোলার জন্য। জি।
বাইরে এখানে একটা সমস্যা হয়ে গেছে, কথাটা আমি ক্লিয়ার করতেছি। অনেক ভাই বন্ধু রয়েছেন হয়তো বা এই সমস্যার সম্মুখীন হইতে পারেন, এই কারণে বিষয়টা আপনাদের জানা দরকার। বাইরের content monetization আসছে, কিন্তু বাইরের যে সেট আপ উঠছিল সেট আপটাও ওকে হয়ে গেছে। কথাটা বুঝে নেবেন, সেট আপ আসছিল, সেট আপ ওকে হয়ে গেছে, স্টার সেট আপও content monetization দুইটা সেট আপে ওকে হয়ে গেছে, কিন্তু তার পে আউট আইডি হয় নাই, পে আউট আইডি নাই তার প্রোফাইলের মধ্যে। এখন যদি পে আউট আইডি যদি না থাকে তাহলে তার এখানে যত টাকা ইনকাম হবে হোক, টাকা ব্যাংকে যাবে না, কারণ আপনি তো ব্যাংক অ্যাকাউন্ট দেন নাই, ব্যাংক অ্যাকাউন্ট দেয় নাই, টিন নাম্বার দেয় নাই, অ্যাড্রেস দেয় নাই, মোট কথা হচ্ছে সেট আপে হয় নাই।
না ভাইয়া, ব্যাংক অ্যাকাউন্টে দেয় নাই।
এখন সেট আপ যদি না করে ভাই, পে আউট আইডি কোথা থেকে তৈরি হবে? এখন এখানে তার পে আউট আইডিতে এটা ডিজেবল হয়ে রয়েছে, ডিজেবল হয়ে রয়েছে। তো এটা এই সমস্যাটা অনেকের সাথে হচ্ছে, এটা দেখা যাচ্ছে যে সহজে ঠিক হয় না। এটা ঠিক করার জন্য ফেসবুকের সাথে সেট করা লাগে। যে সমস্ত ভেরিফাই করা আইডি আছে, ভেরিফাই করা আইডি দিয়ে যদি ফেসবুকের সাথে যদি সেট করা যায় তাহলে এটা খুব তাড়াতাড়ি সমাধান করা যায়। আর দেখা যাচ্ছে যে এমনিতে এটা অনেক সময় লাগে, কারণ ফেসবুকের কাছে আপনি একটা সেট করতেছেন, SMS পাঠাইছেন, তারা একটা উত্তর দেবে, ঘুরাবে, মানে এইভাবে ঘুরাইতে ঘুরাইতে একসময় যায়, এগুলা ঠিক হয়, ঠিক হয় না যে তা না, এগুলা ঠিক হয়, তবে এটা বিশাল একটা সমস্যা। দেখেন আপনি একটু চিন্তা করে দেখেন ভাই, আপনি এটাতে ভিডিও বানাচ্ছেন, কষ্ট করতেছেন, এখন আপনার এখানে ডলার জমা হবে, ডলারও জমা হচ্ছে, এখন টাকাটা যদি ব্যাংকে না আসে এর সাথে কষ্ট কি আর আছে?
জি ভাইয়া। জি। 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 এটা খুব দুঃখজনক, এটা খুবই দুঃখজনক যে এত কষ্ট করে এত দূর আসা, এরপরে আবার এখান থেকে পিছিয়ে চলে যাওয়া, এটা খুবই হতাশাজনক, এমনকি খুবই দুঃখজনক।
হ্যাঁ
আর আর হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ, আমি দেখি আপনার।
হ্যাঁ, এটা সব সাথে বড় সমস্যা। আমার ভিডিওটা একজন দুইজনে দেখবে না, অনেক লোকেই দেখবে। আমি সবার উদ্দেশ্যে বলতেছি। আর এটা একদিন দুই দিনে ঠিক হওয়ার মতো জিনিস না, যে আসলে এখানে এমন কোনো ডাক্তার নাই যে আপনার চাইলে আপনাকে একদিনে ঠিক করে দিবে। আমি এটাও ক্লিয়ার করতেছি, কারণ এটা হচ্ছে সেট করার মাধ্যমে ফেসবুককে রিকোয়েস্ট পাঠাইতে পাঠাইতে যখন তারা আবার সেট আপটা দিবে, কথাটা বুঝছেন, এখানে set up pay out account নামে একটা অপশান উঠার কথা, কিন্তু সেটা আপনার এখানে নাই।
না। জি। জি। জি।
Set up pay out account নামে একটা অপশান উঠার কথা, সেটা আপনার এখানে নাই, সরাসরি ডিজেবল হয়ে গেছে। তাহলে এখন যে আমরা যে সেট আপটা করবো, ব্যাংক অ্যাকাউন্ট দিব, ওই সিস্টেম নেই। তো এটা ফেসবুকের সাথে সেট করার মাধ্যমে সময় লাগে। অনেকে রয়েছে, দেখা যাচ্ছে যে ঢাকা শহরে অনেকে টাকা পয়সা নিয়ে চুক্তি করে, তো এই ক্ষেত্রে এটা দেখা যাচ্ছে চুক্তি করে এই কারণে, এটাতে আমি অমত না, কারণ হচ্ছে যে এই কাজটা ঠিক করতে অনেক সময় লাগে। কেউ যদি আপনার সাথে চুক্তি করে এটা সময় লাগে, এটা 10 থেকে 15 দিন লাগে, হয়তো বা কোনো কোনো সময় মাসেও পারা যায় না।
জি।
কারণ ফেসবুকের সাথে সেট করতে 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 এরপরে যায় তারা কি করে, এখানে আপডেটটা দেয় যে সেট আপ করার জন্য আপডেটটা আসে। তো এই কারণে বলতেছি যারা এই সমস্যায় পড়ছেন ভাই, এই সমস্যা ঠিক হইতে অনেকটা সময় লাগে, আর দেখা যাচ্ছে যে অনেক সময় ঠিক হয় না, অনেক সময় ঠিক হয় না। কিছুদিন আগে আমার কাছে আরেকজন আসছিল, তার ডাইরেক্ট পে আউট আইডি এরকম নাই, একদমই নাই। ওরা কি করছে জানেন, পে আউট আইডি ছিল, এডমিনটা চেঞ্জ করতে গিয়া এডমিন যেটা ছিল আইডিতে ওই এডমিনটা রিমুভ করে দিছে। রিমুভ করে দেওয়ার পরে কি হয়েছে, চলে গেছে। এরপরে 2 মাস পর্যন্ত সেট করার পরও এখনো পর্যন্ত আসে নাই, ফেসবুকে এখনো এটাকে ঠিক করে দেয় নাই। তো এই কারণে বলতেছি যে ভাই এটা ভাগ্যের উপরে নির্ভর হয়ে যায় অনেক সময়।
ওই যে না জানার অনেক বিপদ, যারা জানা না তারা এই কাজগুলো করে বসে, এরপরে হতাশ হয়ে খালি হাতে ফেরত যায়।
হ্যাঁ
আর আমি অবশ্য ভাই, আমি অবশ্য অনেক মানে আশা করে আসছিলাম যে ভাইয়ের কাছে আসলে হয়তো সমাধানটা ইনশাল্লাহ পাবো।
হ্যাঁ হ্যাঁ, তো এই কারণে
তো আশা করি ইনশাল্লাহ ভাইয়ের কাছ থেকে সফলতা নিয়ে ফেরার চেষ্টা করব। কারণ ভাইয়ের ভিডিওগুলো আমি সবসময় প্রতিনিয়ত দেখি, ভাই অনেক ভালো মানের মানুষ, ভাইয়ের ভিডিওগুলো স্বচ্ছ ভিডিও, এগুলা সবাই পুরো ফ্যামিলি সবাই দেখতে পারে, এখানে কোনো নেগেটিভ কিছু নাই, যা আছে সবগুলো পজিটিভ ইনশাল্লাহ। তো আমি যেরকমভাবে দেখতেছি বা আসছি বা দেখি, আপনারা ইনশাল্লাহ আসবেন, বাইরের ভিডিওগুলো দেখবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন, এটাই হচ্ছে কথা। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই যেন আপনাদেরকে সেবা দিতে পারে, সুস্থ থাকে, এটাই।
তো যাই হোক, অবশ্যই বাড়ির জন্য শুভকামনা থাকবে। এটা এখন ডিসেবল হয়ে গেছে, এটা আপডেটটা আসা ছাড়া এটা ঠিক করা সম্ভব না, আপডেট আসা লাগবে।
জি
এটা সম্পূর্ণ এখন ডিসেবল, যে আপডেটে ক্লিক করে যে এটা ঠিক করবে, এটা কি হয়েছে, ডিসেবল হয়ে রয়েছে। তো এখন কারো যদি এরকম আপডেটটা যদি ডিসেবল হয়ে থাকে তাহলে সেই মানুষটাকে লাইভ করা লাগবে ঘন্টার পর ঘন্টা, 1 ঘন্টার উপরে করে কিছুদিন লাইভ করবেন।
জি
কিছুদিন লাইভ করার পরে যখন লক ছুটে যাবে তখন আপডেটটা কিন্তু আমাদের সামনে চলে আসবে, উপরে দিয়ে আপনি দেখবেন আপডেটটা চলে আসবে, তখনই কিন্তু এগুলো আপডেট করা যাবে।
জি জি জি।
তো যাই হোক, এই ভুলগুলো কেউ করবেন না, সেট আপ করার সময় সাবধানে করবেন। ভুল যদি একবার করছেন আটকাই দেন তাহলে সেটা পরবর্তীতে অনেকটাই ঝামেলা। তো যাই হোক, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।